আমরা এখন আংশিক ভগ্নাংশের শর্টকাট শিখবো। এই শর্টকাটটা শুধু এমসিকিউর জন্য, এটা শুধু অনলি এমসিকিউর জন্য করবা। কিসের জন্য করবা? শুধু অনলি এমসিকিউর জন্য এই শর্টকাটটা কাজে আসবে। তো এখন চলো শুরু করি আমরা আংশিক ভগ্নাংশ। ধরো একটা আমার এমসিকিউতে আংশিক ভগ্নাংশ আসছে, তো কিভাবে আমি এটা শর্টকাটে করব তা এখন আমি তোমাকে দেখাবো। মাত্র কয়েক সেকেন্ডের ভিতরে তুমি আংশিক ভগ্নাংশের শর্টকাট জানতে পারবা। ধরো আমাদের এখানে একটা পদ, এখানে একটা কি পদ। তো তোমরা আমার যে বেসিক ক্লাস আছে, বেসিক ক্লাস আংশিক ভগ্নাংশের যে ক্লাসটা আছে ওইটা বুঝলে তো দেখলে বুঝে যাবা। তো এই পদ এবং এই পদকে আমি আলাদা করে লিখলাম। এরপর হচ্ছে x - 2, এই দুটো পদকে কি আমি আলাদা করে লিখলাম, কারণ আংশিক ভগ্নাংশ এভাবে লিখতে হয়। এরপরে দেখো আমার এই পদকে যদি জিরো করতে হয় তাহলে আমি x এর মান কত বসাতে হবে? অবশ্যই x এর মান +1। যদি আমি 1 বসাই আর এখানে -1 আছে, তাহলে 1 থেকে 1 গেলে কত? 0। x এর মান আমি কত বসাতে হবে যদি এই পদকে জিরো করতে হয়? তাহলে অবশ্যই x এর মান বসাতে হবে কি 1। তো আমি মনে মনে এটা চিন্তা করবো x এর মান 1। তারপর আমি কি করব, এখানে 5x - 7 আছে না, তো আমি এখানে 5x - 7 বসাবো, কিন্তু আমি এখানে x বসাবো না, x এর জায়গাতে আমি 1 বসাবো। কত বসাবো? 1 বসাবো, -7 বসাবো। কেমন? কারণ 1 কেন বসাবো? কারণ x এর জায়গায় যদি আমি 1 বসাই তার মানে আমার এর নিচের পদটা 0 হবে, কিন্তু এই পদে, শুধু এই পদে আমি x এর মান 1 বসাবো না, আর প্রত্যেকটা পদে আমি x এর মান 1 বসাবো। তারপর আমার এই আরেকটা পদ আছে না x - 2, এটাও আমি এখানে পাশে দিয়ে লিখবো x minus, কিন্তু এখানে x লিখবো না, আমি কি লিখবো? x এর জায়গায় শুধু 1 লিখবো, কারণ আমি এখানে x এর জায়গায় যদি 1 বসাই তাহলে আমার এই পদটা কি 0 হয়, তাহলে আমি এখানে 1 - 2 দিব। ঠিক আছে? তাহলে এটা লেখাটা বুঝছো? এবার দেখো আমার এখানে আছে x - 2, এখানে কত বসালে আমার এই নিচের এই লেখাটা 0 হবে? অবশ্যই 2 বসালে আমার এটা 0 হবে, কারণ 2 থেকে 2 গেলে আমার হবে কি 0। তাহলে আমি এখানে x এর জায়গায় 2 বসালে আমার 0 হবে। তো আমি এখানে এই পদটা লিখবো 5x - 7 লিখবো, তো 5 দিছি, কিন্তু আমি x এর মান বসাবো এখানে 2, কারণ 2 বসালে আমার পুরো পদটা কি হবে? 0 হবে। বুঝতে পারছো? তো এরপরে আমি এখানে কি x - 2 লিখছি। আরেকটা জিনিস আছে আমার x - 1, তো আমি এখানে x - 1 লিখবো না, আমি লিখবো 2 - 1। কেন 2 - 1 লিখবো? কারণ আমার যদি 2 বসাই তাহলে আমার এই পদটা কি মানে 0 হয়। তো এখন আমি ক্যালকুলেশন করলে আমার আংশিক ভগ্নাংশ আমি পেয়ে গেছি। দেখো তো 5 উপরে থাকবে 5 - 7 আর নিচে আছে x - 1, আর 1 থেকে -2 গেলে কত আমার -1 আসবে, মানে কি আসবে? 1 থেকে -2 গেলে -1 আসবে, আর এখানে আসবে 5 দুগুণে কত 10 - 7, এরপরে x - 2, আর 2 থেকে 1 গেলে কত আমার 2 থেকে 1 গেলে শুধু আমার 1 আসবে। দেখো শেষ, 5 থেকে 1 গেলে আমার আনসার হবে -2, আর নিচে থাকবে এই মাইনাস গুণ দিলে মাইনাস x - 1 হবে। এরপরে থেকে 7 গেলে কত হবে আমার 3 হবে, আর x minus 2 লগে 1 গুণ দিলে তো x minus 2। দেখো আমার এখানে এই 1 এই 1 কাটা যাবে, আমার রেজাল্ট থাকবে 2 by x minus 1 plus 3 by x minus 2। তো আনসার এটা হচ্ছে আমার আংশিক ভগ্নাংশ। শর্টকাটে তুমি যখন আমি পরীক্ষার সাথে অ্যাপ্লাই করবো, এটা আমি মাত্র কয়েক সেকেন্ড, মাত্র 30 সেকেন্ড বা 40 সেকেন্ডের ভিতরে এই ম্যাথটা করে ফেলতে পারবো। তো আশা করি আংশিক ভগ্নাংশের যে শর্টকাট দিচ্ছি, শর্টকাটটা তোমরা অবশ্যই বুঝতে পারছো। আর আংশিক ভগ্নাংশে আমি আমার যে বেসিক ক্লাস আছে যে সিকিউরিটি কিভাবে করতে হয়, এটা তো আমি এর আগে তোমাদেরকে আরেকটা ক্লাসে বুঝেছি।